আসসালামু আলাইকুম। আমরা সবাই সকালবেলা নামলাম ব্রেকফাস্ট করার জন্য। এই যে এখন নাস্তা করে এয়ারপোর্ট চলে যাব, গাড়ি আসবে, গাড়ি নিয়ে যাবে। কালকে আমাদের ফ্লাইট মিস হয়েছে, আজকে নিয়ে যাবে। এখন নাস্তা শেষ করলাম, এটা আমার প্লেট, আমি নাস্তা শেষ করলাম। জানেন তো, কালকে বাড়িতে, আজকে বাড়িতে দেশে থাকার কথা, আজ সৌদি আরব রয়েছি। খুব কষ্টের বিষয়, আমাদের পাঁচজনের ব্যাগ নিয়ে গেছে, ব্যাগগুলো পাইতেছি না। ইনশাল্লাহ পাবো আশা করি এয়ারপোর্ট যাওয়ার পরে। দোয়া রাখলো, দোয়া রাখেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ। এই যে এখান থেকে চামচ, ছুরি চামচ, কাঁটা চামচ নিয়ে, এখান থেকে প্লেট নিয়ে, এই যে সালাদের খাইয়া শেষ করে লাইছে, এই যে সব খাইয়া শেষ করে লাইছে। এটা একবার খালি করে লাইছে। এটা সবজি, এটাও একটা হচ্ছে সবজি, এটা ডাল, রুটি, এই হচ্ছে। এইখানে চা আছে, যার ইচ্ছে মতো চা খাইতে পারে। নাস্তা শেষ, এখন বাইর হয়ে যাচ্ছি। এটা হোটেলের ভিউ, আমরা যে ছিলাম যে হোটেলে। নাস্তা শেষ, বাইর হইতেছি, এখন রুমে যাব একটু, রুম থেকে আবার ফিরে আসবো। এই যে রিসেপশন। এই যে যাচ্ছি সিঁড়ি বেয়ে, এখন ছয়তলা যাব লিফটে। এখন লিফটে আছি আমরা, ছয়তলা যাইতেছি। এই যে পাঁচ, ছয়তলা। পাঁচতলা চলে আইছে অলরেডি।
টিপ দেন, টিপ দেন।
এই যে ছয়তলা চলে আসছি অলরেডি। এখন বাইর হব লিফট থেকে। এই যে বাইর হলাম, আমাদের রুমে যাব। এই যে রুমের ফাংশন কার্ড, এই কার্ড দিলে দরজা খুলবে। প্রিয় বন্ধুরা, হ্যাঁ দেশি, নেন, খুলেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ, ট্রাই করতেছি।
এই যে দরজা খুললাম, রুমের ভিতরে ঢুকলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এগারোটা বাজে তো পাঠাইতেছি।
রাত্রে এখানে রাত কাটাইছি। আমি ঘুমাইয়া দেখেন কি করছি, বিছনার অবস্থা। আমরা তিনজন ছিলাম এই রুমে,
হ্যাঁ, এক জায়গায় মহিলারা সব একসাথে এক জায়গায়, আমরা পুরুষ একসাথে এক জায়গায়, বুঝছেন নি?
এই যে দুইজন এখানে ছিল,
এই আর কি। ইনশাআল্লাহ তারপরে এয়ারপোর্টে যাইলে আবার কে আসবো আর কি।
এই হলো আমি। ওকে বাই, আল্লাহ হাফেজ। এখানে।